এই বার্থডে বয় খেতে আরম্ভ করে দিয়েছে। কই দেখি মুখটা তোলো বার্থডে বয়। ও বার্থডে গার্ল, দেখো এই তো মুখ তুলেছে।
হ্যাঁ,
হেভি গরম।
সগরি বাবা একটু।
ঠিক আছে, খেয়ে নাও।
হরে কৃষ্ণ বন্ধুরা, তো এই যে এখানে হচ্ছে রাইস, ফ্রাইড রাইস হয়ে গেছে, আর এখানে হচ্ছে পনির ফুলকপির তরকারি, সাথে আছে পাঁপড় ভাজা, ওই যে প্লাস্টিকে বাঁধা, আর এখানে আছে চাটনি, আর আছে সঙ্গে একটু মিষ্টি। তো এটা হচ্ছে আমাদের নিরামিষ। আর ও ঘরেতে মানে ভাইদের ঘরেতে সেই ওই বাড়িতে সব রকম করেছে, মাছ মাংস যা যা হয় ওরা করেছে, ওরা আসলে ও বাড়িতে খাবে। আর এখন হচ্ছে মানে আমরা খাবো, কর্তামশাই, আমি, ছেলে আর মা হয়তো খাবে, বাদ বাকি সবাই নিরামিষ খায় না তো, তাই এখন আমরা এই বাড়িতে খেতে বসে যাচ্ছি আর বাকি লোকেরা ওই বাড়িতে খাবে। তো চলো খেতে বসে যাই। তো এই যে খেতে বসে গেছে কর্তামশাই আর ওদিকে ছেলে, একদম পাতে সব রকম দিয়ে দিয়েছে, রাইস, পাঁপড়, আলু ফুলকপির তরকারি, সেম সেম পনির দিয়ে করেছে কিন্তু। আর সমস্ত এ ঘরের রান্নাটা সব মাই করেছে, মা দিচ্ছে। আর আমার বাবা বসে আছে, কারণ আমার বাবা এখন খাবে না, বাবা ও বাড়িতে খাবে, ঠিক আছে। তো চলো খেতে বসে যাই। রাইসটা খুব সুন্দর ঝরঝরে হয়েছে কিন্তু বন্ধুরা, দেখো। তাই তো গবলু, ভালো হয়েছে? ওই যে ফুলকপি আলুর তরকারি, পনির। দারুণ হয়েছে। নিয়ে নিয়েছে কাঁচা লঙ্কা। খেয়ে দিয়ে উঠেই বার হবো তো, ওই জন্য আর জামা কাপড় ছাড়িনি, কারণ ছেলের পড়া আছে। চলো খেয়ে নিই আগে।